নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনতে চলেছেন শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প কম্পিটিশন। শুরু করছি আজকের গল্প কম্পিটিশন। শিবশঙ্কর সকালে উঠেই দু দফা ফোন করলেন। একবার অ্যাটর্নি রায় ও মিত্রের জীবনধন রায়কে, আর আরেকবার প্রসন্ন দাস বড়ালের অংশীদার ও কর্তা হরিদাস বড়ালকে, কারণ ওদের আপিস এখনও খোলেনি। নমস্কার, কি খবর? আসুন একবার, কতদূর করলেন? আসবো এখন, এখানেই চা খাবেন। একটু পরেই বাড়ির বাইরে মোটরের শব্দ শোনা গেল এবং জীবনধন রায় ঘরে ঢুকলেন। জীবনধন রায়ের পরনে সাহেবি পোশাক, চোখে স্টিলের ফ্রেমের চশমা, পায়ে পেটেন্ট চামড়ার চকচকে বুট, বগলে ফলিও ব্যাগ। আসুন মিস্টার রায়, বসুন। নমস্কার। নমস্কার। ওরে চা নিয়ে আয়। তারপর তৈরি, সাড়ে জমিন তদারক করবেন না? রেজিস্ট্রি অফিসে সার্চের রেজাল্ট কি? ভালো, দাগি মাল নয়, তবে দেড় দেড়ের কমে হবে না। আমাদের তিন পার্সেন্ট। শিবশঙ্করবাবু হরিশ মুখুজ্জে স্ট্রিটে তিনতলা বড় বাড়ি কিনছেন এদের দালালিতে, দেড় লক্ষ টাকা দাম। অ্যাটর্নিরা তিন পার্সেন্ট কমিশন নেবেন। আসল কথা হচ্ছে এই, রূপোর ট্রে ভরে টোস্ট, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর লেটুস সেদ্ধ এলো। তার সঙ্গে চায়ের লিকার, দুধ, চিনি আলাদা। শিবশঙ্করবাবু বললেন, মিষ্টি দিইনি, কারণ আমাদের এ বয়সে। না না থাক, তারপর আমার গাড়ি রেডি, চলুন একবার সরেজমিনে জিনিসটা দেখুন। বেডরুম কতগুলো? উনিশটা, সব শুদ্ধ উপরে নিচে, ছটা বাথরুম, এবাদে বাইরে তিনটে আলাদা পায়খানা। খুব ভালো বাড়ি। কুণ্ডু কোম্পানিকে রাজি করাতে বেগ পেতে হয়েছে খুব। বুড়ো একেবারে বেঁকে বসেছিল শেষকালে। এখন যেতে পারবো না, মাপ করুন। এখন বেলা দশটা পর্যন্ত মরবার ফুরসত নেই, এক্ষুনি আবার লোক আসবে। আচ্ছা উঠি তাহলে, ও বেলা আপিসে ফোন করবেন এখন, ওখান থেকে যাওয়া যাবে।
একটু পরে হরিদাস বড়ালকে আবার ফোন করা হলো। নমস্কার, কি খবর? হ্যাঁ, একবার করেছিলাম। হ্যাঁ, এই আধ ঘন্টা আগে। হ্যাঁ, সোনাটার কি হলো? বাড়ির দাম কত বললেন? ই না না, আমার কিছু চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আজ? হ্যাঁ, আচ্ছা, আপিসে? আচ্ছা। সাধারণ লোকে এই কথাবার্তা থেকে বিশেষ কিছু বুঝবে না, কিন্তু প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে বড়াল বার নামক বিখ্যাত সুবর্ণের বাঁট কিনবার পাকাপাকি ব্যবস্থা হয়ে গেল। ক্রয় বিক্রয়ের পালা শেষ হতেই শিবশঙ্করের আপিসের ম্যানেজার ও তদারকার মিস্টার ঘোষাল ঢুকে শিবশঙ্করকে খানিকটা মাথা নিচু করে নমস্কার জানিয়ে একটা চেয়ারে বসলেন। দুজনের মধ্যে যে কথাবার্তা শুরু হলো তা স্কোয়ার ফুট রেট, পার্সেন্ট, ইস্পাতের জালতি, cement, express telegram, garrison engineer প্রভৃতি শব্দে পরিপূর্ণ এবং কণ্টকিত। আজই মিস্টার ঘোষালকে আপিসের কাজে তেজপুর যেতে হচ্ছে। ফোনে এক্ষুনি আসাম মেলে বার্থ রিজার্ভ সম্পর্কে শিয়ালদা স্টেশনের কর্মচারীর সঙ্গে আলাপ হলো। অন্য অন্য কথার পরে বেলা নটার সময় মিস্টার ঘোষাল বললেন, তাহলে আমি উঠি। কত টাকার দরকার? সতেরো হাজার তো ওদের পেমেন্ট করতে হবে, আর পুজোর ব্যবস্থা, তাও তিন হাজার নেবে সুপারিনটেন্ডেন্ট, হাজার খানিক দিতে হবে উপদেবতাদের। মিসেস বর্মনকে একটা প্রেজেন্ট দিতে হবে ভালো দেখে। কি দেওয়া যায় স্যার, আপনিই বলুন। একটা জড়োয়ার কিছু দাও গিয়ে, হাজার খানিকের মধ্যে। বিশ হাজারের একটা চেক নিয়ে যাও। আগে স্যার, ব্যাংকে টাকা ভাঙানোর আমার সুবিধে হবে না, একটাই আসাম মেল, তার আগে আমার অনেক কাজ, একবার আপিসে যেতে হবে, ড্রয়ারের মধ্যে কাগজপত্র রয়েছে, নিয়ে যেতে হবে। গহনাই বা কিনবো কখন? আচ্ছা, গহনার জন্য আমি সুরেশকে পাঠিয়ে দিচ্ছি বদ্রীদাসের বাড়ি, যদি কিছু ভালো থাকে দেখে আসুক, সেজন্য তোমায় ভাবতে হবে না। তুমি এখান থেকে বাড়ি যাও, নিয়ে খেয়ে গাড়ি নিয়ে ব্যাংকে গিয়ে আসো, চেক ভাঙাও, ওখান থেকে স্টেশনে চলে যাও। গহনা যদি পাই সুরেশকে দিয়ে ট্রেনে পাঠাবো। মিসেস বর্মনকে খুশি রাখা চাই মোটের উপরে। দেবতাকে তুষ্ট রাখতে হলে দেবীর পুজো না দিলে হয় না। কম্পিটিশনের বাজার, বুঝে কাজ করবে। ডাক এলো, এক গাদা চিঠি হাতে নিয়ে তাড়াতাড়ি একবার দেখে নিতে নিতে শিবশঙ্কর ডেকে বললেন, ও ঋতুয়া, নিয়ে যা বড় বৌমার চিঠি, নিয়ে যা সুলেখার ছোট বৌমার, উপরের দিকে যা। আর শোন, বলে আয় আমি চান করবো এক্ষুনি।
খাবার ঘরে বড় পুত্রবধূ নন্দা ভাত নিয়ে এলো টেবিলে। ছোট বাটিতে কাঁচা মুগের ডাল, বে মশলার মৌরলা মাছের ঝোল আর কাগজি লেবু কাটা পৃথক ডিশে, সামান্য একটু ঘরে পাতা দই শ্বেতপাথরের বাটিতে। শিবশঙ্কর খেয়ে হজম করতে পারেন না, লিভারের রুগী। পুত্রবধূ বললে, ও বেলা কখন ফিরবেন বাবা? তা কি বলতে পারি কখন ফিরব, নানান কাজ, তারপর আজ অ্যাটর্নির সঙ্গে গুরুতর কাজ রয়েছে। কেন? পুত্রবধূ হেসে বললে, আমরা ভাবছি বেহালা যাব পিকনিক করতে, গাড়িখানার দরকার ছিল। ও, তা কটার সময় যাবে? গাড়ি না হয় শোভা সিং অফিস থেকে নিয়ে আসবে, এখন তোমাদের পৌঁছে দিয়ে চলে আসবে। আসবার সময় তোমরা ট্যাক্সিতে এসো, পৌঁছে গাড়ি ছেড়ে দিও। বিমান কোথায়, ওপরে আছে? পুত্রবধূ মুখ নত করে বললে, তা তো জানি নে বাবা। তার মানে বেরিয়েছে? পুত্রবধূ পায়ের নখে মাটি খুঁড়তে খুঁড়তে সেদিকে চেয়ে থেকে উত্তর দিলে, উনি কাল রাত্রিরে তো বাড়ি আসেননি। সে কি কথা, কালও আবার আসেনি? শিবশঙ্কর ভ্রু কুঞ্চিত করলেন, আর কিছু বললেন না। বেলা একটা। শিবশঙ্করের আপিস বেন্টিং স্ট্রিটে। বেশি বড় আপিস নয়, জন আট নয় কেরানি বিবিধ খাতা নিয়ে ব্যস্ত। একজন ছোকরা টাইপরাইটারে ঠকঠক করে টাইপ করছে। শিবশঙ্করকে আপিসে ঢুকতে দেখেই সবাই একটু সন্ত্রস্ত হয়ে উঠল। সন্ত্রস্ত হবারই কথা, দেখতে আপিস ছোট হোক। কিছুদিন আগে এই আপিসে বসেই শিবশঙ্কর সরকার চালের কারবারে কম করে সাত লক্ষ টাকা মুনাফা পেয়েছেন। তেরোশো পঞ্চাশ সালে দুর্ভিক্ষের বছর। তেরো শিকে দরে ধানের মন কিনে সাড়ে ষোলো টাকা মন দরে ধান বিক্রি করলেন। চালের কন্ট্রাক্ট নিয়ে এক হাজার টন চাল খরিদ করলেন ত্রিপুরা জেলা থেকে। তারপর সে দেশে চালের দর উঠে গেল চল্লিশ টাকা মন। ভালো কাজ যে করেননি তা নয়, দেশের বাড়িতে প্রায় দু হাজার লোককে ফ্যান ভাতের খিচুড়ি খাইয়েছেন, কাপড় বিতরণ করেছেন কত লোককে। সম্প্রতি দুটি মিলিটারি কন্ট্রাক্টের কাজে শিবশঙ্কর অনেক টাকা রোজগার করেছেন। দু হাতে ঘুষ বিলিয়েও ছয় লক্ষ টাকা ঘরে এনেছেন। এবাদে খুচরো কারবার তার অনেক রকম আছে। এই ছোট আপিসটাতে বসে সারা বাজারের গুপ্ত খবর রাখছেন। টেলিফোনের বিরাম বিশ্রাম নেই এক মিনিট। বাজারে তার বহু চর সর্বদা ঘোরাঘুরি করছে। শেয়ার মার্কেট থেকে সর্ষে পর্যন্ত কোনো বাজারের গুপ্ত খবর ওদের জানতে বাকি নেই।
মোটের উপর শিবশঙ্করের দিন যাচ্ছে ভালো, ধুলো মুঠো ধরলে সোনা মুঠো হয়ে যাচ্ছে। আর কি অসম্ভব খাটিয়ে লোক এই শিবশঙ্কর, চরকির মতো ঘুরছেন এখানে ওখানে, এ আপিস ওই আপিস, কত লোকের সঙ্গে টেলিফোনে আলাপ করছেন, কত লোক তার বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করছে। যে লোক এমনি নরম হয় না, তার স্ত্রীকে সন্তুষ্ট করতে অগ্রসর হতে হচ্ছে। ছুঁচ যেখানে গলে না, সেখানে হাতই গলিয়ে দিচ্ছেন শিবশঙ্কর। পয়সা কি আর অমনি হয়? শিবশঙ্করের অভিজ্ঞতা এই যে অর্থ উপার্জনের ক্ষেত্রে মায়া, চক্ষুলজ্জা ইত্যাদি দুর্বলতা। যে বিচক্ষণ কারবারি সে এসব মানবে না। কম্পিটিশনের বাজার, চক্ষুলজ্জা এখানে খাটে না। আর একটা অভিজ্ঞতা, অবশ্যই বড় মূল্যবান অভিজ্ঞতা এই যে ঘুষ অসাধ্য সাধন করতে পারে। শিবশঙ্করবাবু বলেই থাকেন, ওহে এমন লোক দেখলাম না যে পুজো পেলে খেতে চায় না, তবে বেশি আর কম। কেউ চায় ষোড়শ উপাচারের পুজো, কারোর বা চালকলা, কারোর চিনির নৈবেদ্যি। ঢের ঢের দেখলাম হে, যেখানে ভেবেছি এর কাছে কেমন করে যাব, এত বড় পদস্থ লোক, পুজো দাও, ব্যাস সব ঠিক, সবাই সমান। তবে ওই যে বললাম, বেশি আর কম, চুরি করার সুবিধে জোটেনি যার, সেই সাধু। বেলা একটার সময় একটা রোগা দীর্ঘ চেহারার সাহেবি পোশাক পরা লোক শিবশঙ্করের অফিসে এসে ঢুকল। শিবশঙ্কর বললেন, কি খবর, আসুন আসুন। বড্ড বেশি চায়। কত? সাড়ে পাঁচ করে কাঠা। শিবশঙ্কর বিস্ময়ের সুরে বললেন, জমি কার, ব্যাংকের? আগে না, মগনলাল মুখনলাল ক্ষেত্রীর। একবার মর্টগেজ আছে, রেজিস্ট্রি অফিস সার্চ করা হয়েছে। ও অঞ্চলে ওর কমে দর নেই, এরপরে সাত পর্যন্ত উঠবে। ন কাঠা একসঙ্গে আর পাওয়া যাবে না স্যার। আপনি কালকে নিজে একবার চলুন, বায়নাপত্তর রেজিস্ট্রি না করলে দু তিনটে খদ্দের মুখিয়ে রয়েছে। এই সময় টেলিফোন বেজে উঠল। অল্প খানিকক্ষণ কথা বলে শিবশঙ্কর ফোন রেখে সামনের লোকটিকে বললেন, অ্যাটর্নির অফিস থেকে বলছে হরিশ মুখুজ্জে স্ট্রিটের বাড়িটা এক্ষুনি দেখতে যেতে হবে, চলুন না বাড়িটা দেখে আসবেন।
উভয়ে মোটরে বার হয়ে সোজা হরিশ মুখার্জি স্ট্রিটে সেই নম্বরের বাড়ির সামনে এসে দেখলেন মিস্টার ঘোষাল তাদের পূর্বেই সেখানে মোটর থামিয়ে অপেক্ষা করছেন। বাড়ির উপরের নিচের সব ঘর, বাথরুম, দরদালান, ছাদ সব ঘুরে দেখা হলো। মিস্টার ঘোষাল বললেন, মতামত দিন মিস্টার সরকার। মতামত আর কি, নেওয়া হবে। তিন পার্সেন্টের কথা স্মরণ রাখবেন, ও আমাদের একটা শর্ত, নয়তো আমার হাতেই দুটো খদ্দের। আপনি ক্রেতা, আপনার কাছ থেকে কমিশন নেওয়া নিয়ম নয় জানি, কিন্তু এখানে অবস্থা অনুযায়ী ব্যবস্থা। সে যা হয় হবে। ইলেকট্রিক ইনস্টলেশন নেই কেন? এত বড় বাড়ি ছিল, ওয়্যারিং করে নিতে যা খরচ পড়বে তা আপনি এমনি বাদ পাচ্ছেন। ওই বাড়ি কি দুইয়ের কমে হয়? চার লক্ষ সত্তর হাজার পঁচাত্তর হাজার তো উইদাউট এনি ডাউট। আপনি বলুন, এখনই এক মনোয়ারি খদ্দের? না না, সে কথা বলিনি, আপনি নিশ্চিন্ত থাকুন। শিবশঙ্কর একাই অফিসে ফিরলেন। তখন বেলা পৌনে তিনটে। অফিসের চাকর কারুয়া বললে, হুজুর টেলিফোন দুবার বাজিয়েছে, আমি নম্বর নিয়ে রাখিয়েছে। কই নম্বর? হুজুরের ঘরের টেবিল মে আছে, মনুবাবুকে দিয়ে লিখিয়ে রাখিয়েছে, এক তো সাউথ ওয়ান ফাইভ। শিবশঙ্কর চাকরকে থামিয়ে দিয়ে বললেন, আচ্ছা আচ্ছা, তুই যা, এক পেয়ালা চা জলদি তৈরি কর। অর্কুচ বাবু, আজ বাড়ি থেকে টিফিন আনেনি কেউ? ফল টল? না হুজুর, সারা পোচা দোয়া আপেল হুজুরের টেবিল মে ছিল, ও আমি ফেঁকিয়ে দিয়েছে। ও কালওয়ালা। বেশ করেছিস, যা চা নিয়ে আয়। কারুয়া অনেক দিনের চাকর, আগে শিবশঙ্করের বাড়িতে ছিল। এখন কাজকর্মের সুবিধের জন্য ওকে আফিসে নিজের খাস কামরার চাকর করে রেখেছেন শিবশঙ্কর। শিবশঙ্কর কি খান না খান, কি তার অভ্যাস, কারুয়া এসব জানে। কারুয়ার আনিত চায়ের পেয়ালাতে চুমুক দিয়ে শিবশঙ্করবাবু ভাবছিলেন আরও কিছু জমির সন্ধান নিতে হবে, জমি বড় দরকার। এইসব অঞ্চলে বড় বড় প্লটের সন্ধানে আছেন। শিবশঙ্কর কাগজে কলমে ছোট্ট একটু হিসেব করে নিলেন, লাখ দুই টাকার জমি কিনে রাখতে হবে। টালিগঞ্জের দিকে কিছু জমি এখনও আছে, ব্যাংকের জমি কিছু আছে লেক আর ঢাকুরে যাদবপুর অঞ্চলে। টাকা হলে মাটি করো, মস্ত বড় কথা। এর বড় ইনভেস্টমেন্ট আর নেই টাকার। দালালরা নানা রকম সন্ধান নিয়ে আসে। তার টেবিলের ড্রয়ারে আছে জমি জমা সংক্রান্ত নানা রকম খবর, দালালদের দেওয়া।
শিবশঙ্করবাবু ড্রয়ার খুলে অর্ধ অন্যমনস্কভাবে সেগুলোর উপরে চোখ বুলিয়ে যেতে লাগলেন। মেদিনীপুর জেলায় শালের জঙ্গল একশো কুড়ি বিঘে এক প্লটে, ধানের জমি ওই সাথে এক প্লটে সত্তর বিঘে, মাঝখানে বড় পুকুর। বর্ধমান জেলার ধানের জমি নব্বই বিঘে, বনপাশ স্টেশনের কাছে। কুমারডি কয়লা খনির এক তৃতীয়াংশের মালিকানা সত্ত্ব, বড় বাংলো ঘর, ইঁদারা ছোট বাগান একত্রে। রানাঘাট টাউন রেল স্টেশনের নিকট রোডের উপরে দুখানা বাড়ি, রেলের ওপারে বাইশ বিঘের সেগুন বাগান, ইটের ভাটা। যশোর জেলায় মৌজা ধরমপুর ও মৌজা চণ্ডীরামপুর দুইটি বড় মৌজা নিলামে উঠেছে। সামনের মাসের বারো তারিখে যশোরে সদরে নিলাম হবে। লোক পাঠিয়ে শিবশঙ্কর জেনেছেন মৌজার আদায় ভালো। একাত্তরটি জমার মধ্যে উনিশটি খাস হয়ে গিয়েছে এবং আশা আছে আরও আটটি জমা এই বছরের মধ্যেই খাস হবে। বাকি খাজনা পড়ে আছে প্রজাদের কাছে কয়েক হাজার টাকা। হাজারিবাগ জেলায় সিংজানি, ভজুরি, অভ্রের খনি ও শালবন, বাংলো, ইদারা এবং কিছু ধানের জমি। উল্টোডিঙির খালধার থেকে সামান্য দূরে মহেশচন্দ্র সিমলাইয়ের বাগান বাড়ি ও পুকুর। বাগানে জমির পরিমাণ দশ বিঘে। কলমের আম, লিচু, ফলসা, ম্যাঙ্গোস্টিন প্রভৃতি ফলের গাছ। দোতলা বাড়ি। অভ্রখনির উপরে ঝোঁক বেশি শিবশঙ্করের। দুই পার্সেন্টের অনেক বেশি আসবে টাকার উপরে। স্বাস্থ্যকর স্থান, মাঝে মাঝে গিয়ে থাকাও যাবে। কলকাতায় তো যা খান হজম হয় না, লিভারের রোগে কষ্ট পাচ্ছেন। আর বাকি সব পাড়া গিয়ে জমি জমা, ধান ক্ষেত। না, ওদের কি মূল্য আছে? জমি কিনতে গেলে কিনতে হবে কলকাতায়। কলকাতার সম্পত্তির মতো সম্পত্তি নেই, বাড়ি বা জমি। মহেশ সিমলাইয়ের বাগান বাড়ি ভালো, ফলবান গাছ রয়েছে অনেকগুলো। নার্সারি করবার জন্য কেউ ভাড়া নিতে পারে। অনেকখানি জমি মূল্যবান সম্পত্তি হয়ে উঠতে পারে দু চার বছর পরে। দালাল বলছে আটষট্টি হাজার, তিনি বলেছেন পঞ্চাশ হাজার। যদি ওটা হয় তবে খুবই ভালো। শিবশঙ্কর ফেঁপে উঠলেন তো এই সেদিন, ক বছরের কথা আর। কি ছিল শিবশঙ্করের? বারাসাতের কাছে ভবনহাটি বিষ্ণুপুর ক্ষুদ্র গ্রাম, সেখানেই পৈতৃক বাড়ি। অবশ্য নিতান্ত গরিব ছিলেন না, সেকেলে বড় গৃহস্থ। তবে ইদানিং নামেই ছিল তালপুকুর, ঘটি ডুবত না।
নিজের বুদ্ধিতে শিবশঙ্কর সব করেছেন, বীরের মতো করেছেন, বীরের মতোই ভোগ করে যাচ্ছেন শিবশঙ্কর। এখনো হয়নি। লেক অঞ্চলে বড় একখানা বাড়ি করবার শখ তার, কিন্তু পছন্দসই জমি পাচ্ছেন না। তেজপুরের কাজটা যদি হাতে এসে যায় তবে নির্ঘাত তিন লক্ষ ঘরে আসবে, হিসেব করে দেখা আছে তার। এই বছরের শেষেই টাকাটা হাতে আসতে পারে, যদি বিলের টাকা গভর্নমেন্ট এ বছরেই শোধ করে। পুজো দিলে শেষের ব্যবস্থাটা চটপট হয়ে যাবে। শিবশঙ্করকে কাজ শেখাতে হবে না, ঘুঘু হয়ে বসে আছেন তিনি। অনেস্টি বলে জিনিস নেই এই বাজারে। অনেস্টি একটা মুখের কথা মাত্র। কম্পিটিশনের বাজার, অনেস্টিতে হয় না। টাকা টাকা চাই টাকা, দুনিয়াতে টাকা ছাড়া আর কিচ্ছু নেই। টাকা যে পথে আসে আসুক, টাকা রোজগারের এই তো সময়। যুদ্ধের বাজারে যে যা করে নিতে পারে। কলকাতার হাওয়ায় টাকা উড়ছে, যার বুদ্ধি আছে ধরে নাও। কিছুই এখনো রোজগার করা হয়নি, অনেক কিছু বাকি। কেবল একটা ব্যাপার শিবশঙ্করকে বড় চিন্তিত করে তুলেছে। বড় ছেলে বিমান প্রায়ই রাত্রে বাড়ি আসে না। নিজের আলাদা একখানা মোটর কিনেছে। নানা রকম কথা কানে গিয়েছে শিবশঙ্করের। ঠিক বুঝতে পারছেন না এখনো তিনি। বিমান এমন ছিল না। বড় বৌমা প্রায় কাঁদেন, সুলেখার মুখে তিনি শুনতে পান। গিন্নি কিছু বলেন না, এজন্য গিন্নির উপরে শিবশঙ্কর সন্তুষ্ট নন। গিন্নির প্রশ্রয় না পেলে বিমান এমন হতে পারত না। যত নির্বোধ নিয়ে হয়েছে তার সংসার। টেলিফোন বেজে উঠে শিবশঙ্করের চিন্তা জাল ছিন্ন করে দিল। হ্যাঁ কে? ও আচ্ছা, বেশ বেশ, তুমিই চলে এসো এখানে, দেরি করো না। একটি শৌখিন বাবু মতো লোক, চোখে সোনা বাঁধানো চশমা, ঘরে ঢুকল দশ মিনিট পরে। এই লোকটি ঘরে ঢোকবার পরে শিবশঙ্কর সতর্ক দৃষ্টিতে দরজার দিকে দুই তিনবার চাইলেন। লোকটি চাপা মৃদুস্বরে মিনিট দশেক কথা বলে, তারপর হঠাৎ স্বাভাবিক সুরে ফিরে এসে বলে, বেশ যাই তাহলে। বসো বসো। বুঝতে পারলে না, সামলে রাখতে বলি গে যাই। সিনেমায় আজকাল নাম করে উঠেছে ঠেলে, দেখতে পরমা রূপসী, মৌমাছির ঝাঁক কম নয়। বুঝতে পারলে না, ঠিক আটটাতে। বেলা ছটার পরে শিবশঙ্কর ড্রাইভারকে ডেকে বলে দিলেন, শোভা সিং চালা যাও বেহালামে, বৌমাদের লে আও, হাম ট্যাক্সি মে আয়েঙ্গে। ঠিক করে লে আও, যেন মিলিটারি গাড়ি মে ধাক্কা মাত লাগে।
বহুত আচ্ছা হুজুর, বলে শোভা সিং গাড়ি নিয়ে চলে গেল। সন্ধে পর্যন্ত অফিসে নানা কাজ সেরে সাড়ে সাতটার সময় শিবশঙ্কর ট্যাক্সি নিয়ে বের হলেন। ভবানীপুরের একটা ছোট গলির মধ্যে গাড়ি ঢুকল। আগের শৌখিন লোকটি বারান্দা থেকে নেমে এসে বলল, এসো ভাইয়া এসো, চা খাবে না? এখন আর চা নয়, চলো, এখনো দেরি আছে, আমি কাপড় পরে নি, আসছি। দুজনে আবার গাড়ি নিয়ে চললেন। বেলতলা রোডের পার্কের কাছাকাছি একটা বাড়ির সামনে এসে গাড়ি দাঁড়ালো। দুজনে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলেন। লোকটি বললে, আমি ফোন করেছিলুম, আটটার সময় সব সরিয়ে দিও। খুব সুন্দরী, আর বয়স উনিশের বেশি নয়। নিজের চোখেই দেখো ভায়া, এ শর্মার নাম গোপাল চক্রবর্তী। মাসে চারশোতেই রাজি করিয়ে দেবো, তুমি শুধু দেখে যাও। সিনেমাতে আজকাল নাম কি, যত সব চ্যাংড়া ছোকরার ভিড় হয় সেই জন্যে। ওপরে দিব্যি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর বারান্দা, ফুলের টব সাজানো, অর্কিডের টব ঝুলছে বারান্দার ছাদের প্রান্ত থেকে। সঙ্গী লোকটি কড়া নাড়তেই ওদিকের দরজা দিয়ে যে তরুণটি সিগারেট মুখে বেরিয়ে এসে পাশের সিঁড়ি দিয়ে তরতর করে নেমে গেল, শিবশঙ্কর যেন ভূত দেখলেন তাকে দেখে। শিবশঙ্করের সঙ্গী বললে, ওই দেখো যত সব ছেলে ছোকরার মরণ, সিনেমার ইয়ে কি না, আসল কম্পিটিশন হচ্ছে এদের কাছে টাকায়, সে কম্পিটিশনে দাঁড়ানো চ্যাংরাদের কর্ম নয়। ও কি দাঁড়ালে যে, কি হলো? শিবশঙ্কর এতক্ষণে দম নিলেন। যে ওদিকের সিঁড়ি দিয়ে নেমে গেল সে বিমান, তার ছেলে বিমান। শেষ হলো আজকের গল্প কম্পিটিশন। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।